আসসালামু আলাইকুম। ভ্যানিলা স্পঞ্জ কেকের মতো নরম তুলতুলে করে তৈরি করতে চান চকলেট স্পঞ্জ কেক, কিন্তু পারছেন না, তার উপর নেই ওভেন। আজকে পারফেক্ট টিপস সহ চার ডিমের চকলেট স্পঞ্জ কেক তাও আবার চুলায় আপনাদের সাথে তৈরি করে শেয়ার করছি। তার A to Z video বা টিপস আজকের এই রেসিপিতে পেয়ে যাবেন। দয়া করে আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না। শুরুতে আমি সব কিছু সবসময় এইভাবে যে কোনো রেসিপি তৈরি করার ক্ষেত্রে গুছিয়ে নিই, এতে করে আমার আর প্যারায় পড়তে হয় না। আমি কিচেন স্কেলে মেপে আপনাদের সাথে সব কিছু ডিটেলসে শেয়ার করছি। প্রথমে আমি একটি মেজারিং কাপ নিয়েছি, সেই মেজারিং কাপের ওয়েটটা মাইনাস করে নিচ্ছি, শুকনো উপকরণটা চেলে নিচ্ছি। আমরা জানি প্রতি একটি ডিমে তিরিশ গ্রাম ময়দার প্রয়োজন হয়। আমি এখানে প্রথমে শুরুতে নিয়ে নিচ্ছি একশো গ্রাম ময়দা, দশ গ্রাম নিচ্ছি মালয়েশিয়ান কোকা পাউডার, বাকি দশ গ্রাম আমরা কর্নফ্লাওয়ার অ্যাড করব। যদি আপনারা এক টেবিল চামচ পরিমাণের চাইতে বা দশ গ্রামের চাইতে বেশি পরিমাণ মালয়েশিয়ান বা যে কোনো কোকা পাউডার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেকটা নরম তুলতুলে স্পঞ্জি হবে না। অতিরিক্ত কোকা পাউডার ব্যবহার করলে আপনাদের কেকের স্পঞ্জিটা ময়েশ্চারটা টেনে নিয়ে যাবে কোকা পাউডার। এইবার আমি সেমভাবে দশ গ্রাম নিয়ে নিলাম, মানে এক স্পুন পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার যদি পুরাতন হয় সেক্ষেত্রে আপনারা আর এক গ্রাম বাড়িয়ে নিতে পারেন। তারপর পরে নিলাম দশ গ্রাম আমি কর্নফ্লাওয়ার। এইবার নিচ্ছি একটি বাটি, বাটিটার ওয়েট, প্রত্যেকটা বাটির ওয়েট আমি কিন্তু মাইনাস করে নেই, সেটা স্কিপ করেছি। আর এখানে আমি যে বাটিটা নিয়েছি সে বাটিটা কিন্তু একটু ছোট হয়েছে, এই জন্য আমি একটু চেঞ্জ করে নিলাম। আমাদের দুইশো গ্রাম ডিমের প্রয়োজন, কিন্তু না, এখানে ডিম হয়েছে আমাদের টোটাল দুইশত তেরো গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন দুইশত তেরো গ্রাম আমাদের ডিম হয়েছে। এবার আমরা ডিমের পাত্র আর কিচেন স্কেলটা সরিয়ে নিচ্ছি, আর সাথে পরপর চিনিটা মেপে নিচ্ছি। ডিমের ওজন যতটুকু হবে ঠিক ততটুকু হয় চিনির ওজন, এতে করে দেখা যায় মিষ্টির পরিমাণটা বেড়ে যাবে। তাই জন্যে আমি চিনিটা নিচ্ছি দেড়শো গ্রাম, কারণ পরবর্তী সময়ে যখন কেকটা আমরা ডেকোরেশন করব সেখানেও কিন্তু সুগার সিরাপ ব্যবহার করা হবে, আর সেটা আমি নিজে থেকে কিন্তু মেপে নিচ্ছি। আমি দুইশো গ্রাম চিনি ব্যবহার না করে দেড়শো গ্রাম চিনি নিচ্ছি আজকের এই চকলেট স্পঞ্জ কেকের জন্যে। আপনারা বা রেগুলার যে চায়ের কাপ রয়েছে সেই চায়ের কাপ দিয়েও কিন্তু সমস্ত উপকরণ মেপে নিতে পারেন। ঠিক সেই ধরনের অনেক টিপস সহ আমার আজকের এই চ্যানেলে আমি অনেক ভিডিও স্পঞ্জ কেকের আপলোড করেছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। এই তো এরই মাঝে আমরা দেড়শো গ্রাম চিনি নিয়ে নিলাম। এবার শুকনো উপকরণ চেলে নিচ্ছি। আজকের ভিডিও বা রেসিপিতে এই ফ্রি ক্লাসে কিন্তু প্রতিটা টিপস কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, কোনোটা আপনারা স্কিপ করবেন না। এই তো আমি সমস্ত শুকনো উপকরণ কর্নফ্লাওয়ার সহ নিয়ে চেলে নিচ্ছি, আর অবশ্যই চেলে নেবেন, চেলে নেওয়াটা খুব বেশি জরুরি। এবার সমস্ত উপকরণ আমি একসাথে নিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি, আর নরম তুলতুলে আপনাদের চকলেট স্পঞ্জ কেক কেন হয় না? কারণ হচ্ছে আপনারা কর্নফ্লাওয়ারটা স্কিপ করেন। কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে চালের আটা থাকলে সেটাও এক টেবিল চামচ পরিমাণ, বা আপনাদের দুই ডিমের যদি চকলেট স্পঞ্জ কেক হয় হাফ টি স্পুন পরিমাণ বা এক টি স্পুন পরিমাণ ব্যবহার করতে পারেন। এক গ্রাম বা এক চিমটি বেশি পরিমাণ হলে কোনো ক্ষতি হবে না। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে এভাবে মিশিয়ে নেবেন, তা না হলে আপনাদের এখানে baking powder, baking soda, cornflour একটা পাশে দলা পেকে থাকবে। একটা সাইডে মিশিয়ে রেখে দিলাম। এইবার আগে থেকে মেপে নেওয়া সে ডিম একটি মিক্সিং বলে এইভাবে নিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো জাস্ট এইভাবে একটি বিটার দিয়ে আমি সুন্দরভাবে বিট করে নিচ্ছি। আর এই জায়গায় আরও একটি ইম্পর্টেন্ট ভূমিকা হচ্ছে আপনার বিটারের স্পিড আর আপনার পারফেক্ট মেরাং ডিমের ফোম। আপনি যদি শুরুতে আপনাদের বিটারটা হাই স্পিডে বা মিডিয়াম হাই স্পিডে দিয়ে বিট করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার ডিমের ফোমটা পারফেক্টভাবে হয়ে যাবে, চিনিটা আস্ত থেকে যাবে। আবার অনেকের বিটারের পাওয়ার অথবা ধরন অনুযায়ী সময়টা একটু বেশি লাগবে। যেহেতু আজকে আমরা চার ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করছি, তাই আমাদের ডিমের ফোম অথবা মেরাংটা পারফেক্টভাবে তৈরি করতে একটু বেশি সময় লাগবে। এই জন্য আমি লো স্পিডে দুই থেকে তিন মিনিট পর্যন্ত, এর চাইতে একটু বেশি সময় পর্যন্ত হয়তোবা বিট করেছি। যদি হাই স্পিডে আমি বেশি শুরুতেই বিট করি তাহলে চিনি মেল্ট হবে না, আস্ত থেকে যাবে। এতে করে আপনাদের কেকটা স্পাঞ্জি হবে না, হয়তোবা শক্ত হয়ে যাবে অথবা দেখা যাবে উপরে ভেজা ভেজা থেকে যাবে। আর এই যে ডিমের ফোম অথবা ম্যারাংটা করতে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে তারপর করে নেবেন, এতে করে আপনাদের চিনিটা পারফেক্টভাবে মেল্ট হওয়ার সঙ্গে সঙ্গে পারফেক্ট একটি ডিমের ফোম অথবা ম্যারাং তৈরি করতে আপনারা সক্ষম হবেন। এখানে আমি টোটাল তিন চার মিনিটের চাইতে বেশি সময় লো স্পিডে বিট করে নিয়েছি। এরপরে মিডিয়াম হাই স্পিডে বিট করেছি। এক একজনের ইলেকট্রিক এই বিটার এক এক ধরনের হয়ে থাকে বা পাওয়ারটা বেশি কম হয়ে থাকে, সেই অনুযায়ী সময়টা বেশি কম লাগতে পারে। হ্যাঁ, আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, শুধু যে বিট করতে থাকবেন এমন না, মাঝে মাঝে আপনারা বিটারটা বন্ধ করে চারপাশ থেকে আপনাদের যে চিনি ছড়িয়ে ছিটিয়ে থাকে সেটা মাঝে এনে আবারও বিট করতে থাকবেন। এতে করে চিনির দানা মিক্সিং বোলের আশেপাশে অথবা নিচে কোথাও আস্ত থাকার পসিবিলিটি থাকবে না। আপনাদের কেকের ফোম যদি পারফেক্ট হয়, একটি স্পঞ্জ কেকের ইম্পর্টেন্ট ভূমিকা যেমন রয়েছে এই ডিমের ফোম, তেমন কিন্তু মিক্সিং পদ্ধতিতেও। এই তো এরই মাঝে যখন একটা সময় বিট করতে করতে দেখা যাবে এই ধরনের একদমই সাদা হয়ে আসবে আমাদের ডিমের ফোম এবং মেরাংটা, তখন বুঝে নিতে হবে আমাদের ডিমের ফোম অথবা মেরাংটা একদমই পারফেক্ট। এইবার দিয়ে দিচ্ছি আনুমানিক, যেহেতু চকলেট ইমালশনটা একটু ঘন, নিচে জমে যায়, এই জন্য আমি ছুরির সাহায্যে হাফ টিস্পুনের চাইতে একটু পরিমাণে কম, এক চামচের চার ভাগের তিন ভাগের মতো আমি চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি ছুরিটা ভালোভাবে একটু মুছে নিচ্ছি। এরপরে আবারও আমি ইলেকট্রিক বিটারটা অন করলাম। প্রথমে তিন থেকে চার মিনিট আমি একদম লো স্পিডে দিয়ে বিট করেছি। তারপরে আরও তিন থেকে চার মিনিটের চাইতে বেশি সময় মিডিয়াম হাই স্পিডে আমি বিট করেছি। এই তো কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু আমাদের পারফেক্ট ডিমের ফোম অথবা ম্যারাং তৈরি হয়েছে। ফোম অথবা ম্যারাম ম্যারাংয়ের পরিমাণ, উচ্চতা আর ফ্লাফি মিক্সিং বোলের কতটুকু পর্যন্ত রয়েছে সেটা অবশ্যই লক্ষ্য করবেন। কারণ এই কথাটা এজন্যই বলছি, অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই বলেন যে শুকনো উপকরণ মেশানোর পরে আমাদের ডিমের ফোম অথবা ম্যারাংটা বসে যায়। কেন আপনাদের ফোমের ডিমের ম্যারাংটা বসে যাবে বা ফোমটা নিচে ডেবে যাবে? কারণ আপনারা পারফেক্টভাবে ফোম শুরুতে তৈরি করেন না। আর এই যে যে শুকনো উপকরণ আপনারা দেখেছেন সেই শুকনো উপকরণটা আমি দুই তিনবার দিয়ে তারপর এইভাবে আলতোভাবে সময় নিয়ে তারপর মেশাই। আর মেশানোর পরে একদম শেষে আপনারা লক্ষ্য করবেন আমার কিন্তু শুকনো উপকরণ মেশানোর পরও ডিমের ফোম কিন্তু যতটুকু শুরুতে থাকবে শেষেও কিন্তু ততটুকুই থাকবে। এই তো এরই মাঝে পারফেক্টভাবে স্মুথ একটি কেকের ব্যাটার তৈরি হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন এবার এবার আমি আরও অবশিষ্ট যা ছিল তাও দিয়ে দিচ্ছি। আমি চাইলে কিন্তু একবারেই সমস্ত শুকনো উপকরণ দিয়ে মিশিয়ে নিতাম, কারণ আমি কেক সেল অথবা স্পঞ্জ কেক তৈরি করতে করতে যেহেতু আমার ভালোই প্র্যাকটিস আছে এই জন্যে আমার কোনো প্রবলেম হবে না। কিন্তু যারা নতুন নতুন তারা কিন্তু এটা করতে যাবেন না। আর এই কেক বেটারের মাঝে কোনো প্রকার দানাদার অংশ থাকা যাবে না, একদম স্মুথ শাইনি হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে ওপরে নিচে একটু চেক করে দেখছি যে বাটির বা মিক্সিং বোলের নিচে কোনো প্রকার শুকনো উপকরণ আটকে আছে কিনা, সেটা যেন কোনোভাবেই না হয়। আর শুকনো উপকরণ অবশ্যই সময় নিয়ে মিশাবেন। আর আপনারা শুরুতে দেখেছেন আর আমি বলেছি ডিমের ফোম অথবা মেরা কোনোভাবে আমার কিন্তু কমে না, এই তো ডেবেও যায়নি, যেমন ছিল তেমন ছিল। এই তো এবার আমি মিক্সিং বা কেক মোল্ডে চলে আসি, কিভাবে আপনারা বেক করবেন। কেক মোল্ড ছিল হাইট একটি হাঁড়ির মতো, যেটা ছিল ছয় ইঞ্চ হাইট আর এটা ছিল আট ইঞ্চ, একটি হাঁড়িও বলতে পারেন রাউন্ড শেপের। তো এর মাঝে আমি কিন্তু দেওয়ালে হাঁড়ির কোনো প্রকার কোনো রকম তেল দেইনি, তেলটা শুধুমাত্র নিচে দিয়েছি। আর স্পঞ্জ কেকের সাথে তেলের কোনো সম্পৃক্ততা নেই, এই জন্য আপনারা স্পঞ্জ কেক যখন ক্রিম দিয়ে ডেকোরেশন করবেন তখন সুগার সিরাপের পরিমাণটা বাড়িয়ে আপনারা ব্যবহার করবেন, এতে করে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। আর স্পঞ্জ কেকে তেল ব্যবহার করলে সেটা খাস্তা হয়ে যাবে, খুব দ্রুত ডেবে যাবে। আজকের এই ভিডিওতে অনেক বেশি ইম্পর্টেন্ট আপনাদের টিপস কিন্তু শেয়ার করেছি। এরপরে কিন্তু কমেন্ট না করে আপনারা মানে ভিডিও না দেখে কমেন্ট করবেন না। সমস্ত ব্যাটার কিছুটা ওপর থেকে ঢেলে দিয়ে আমি টুথপিক দিয়ে চারপাশে ফ্ল্যাট করে দিয়েছি। কেন জানেন? এতে করে চারপাশে যেমন কেকটা ফুলতে সাহায্য করবে, তেমন কোথাও উঁচু কোথাও নিচু হবে না, আর অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটাও বের হয়ে আসবে। আগে থেকে দশ মিনিট এই হাঁড়িটা আমি প্রিহিট করেছি। এইবার এর মাঝে আমি সেই কেক ব্যাটার সহ মোলটা দিয়ে আমি এক মিনিট হাই হিটে জাল করব। এরপরে জালটা একদম লোর চাইতে একটু বাড়িয়ে দিয়ে আমি শুধুমাত্র তিরিশ বা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই কেকটা বেক করব। আপনি যদি এই রেসিপি ফলো করে এক পাউন্ড পারেন, তাহলে চুলাতে ওভেন ছাড়া আপনি দশ পাউন্ডও পারবেন। এর সিকিউরিটি বা গ্যারান্টিটা আমি আপনাকে দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে প্রত্যেকটা টিপস আপনার ঠিক হতে হবে, পরিমাপটা সঠিক হতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি টুথপিক দিয়ে চেক করে দেখলাম একদম ভেতর থেকে হয়ে গিয়েছে, আর উপরেও কোনো ভেজা ভেজা নেই। এই তো সম্পূর্ণ ঠান্ডা করে এবার আপনাদের সাথে শেয়ার করছি। যখন আমি আপনাদের সাথে এই কেক ভিডিওটা বা রেসিপিটা ভয়েস ওভার করছিলাম, তখনও কিন্তু আমি একটি কেক তৈরি করেছি, এক পাউন্ডের স্ট্রবেরি কেক, স্পঞ্জ কেক, সেটা আমি তৈরি করে রেখে তারপর ভয়েস ওভার করছিলাম। এই কেক ডেকোরেশন ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে আমি নিয়ে হাজির হব আর শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন গরম অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আমি মোটর মানে মোটর অন করেছিলাম, পানি পড়ছিল, আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর রেখে দিয়েছিলাম হাঁড়িতে, এই জন্য ভিজে গিয়েছিল। এটা আপনারা করবেন না। এই তো এরপরে আমি এইবার একটি ব্রেড নাইফের সাহায্যে কেটে শেয়ার করছি। আজকের এই কেকটা আমি তিনটা লেয়ার করব ডেকোরেশনের সময়, ক্রিমের সময়, কারণ আমি এখানে তেল ব্যবহার করছি না, তেলের ওজনটা আমি ক্রিম দিয়ে কভার করব, এই জন্যে মূলত আমি পরবর্তী সময় তিনটা লেয়ার করছি। এই তো তিনটা লেয়ার, সচরাচর আমি দুইটা লেয়ার করি, কিন্তু না, এই কেকটা আমার তিনটা লেয়ারই করতে হবে। এই তো সব কিছু মিলিয়ে আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে বা এসেছে। যদি আপনাদের
যদি রেসিপিমূলক কোনো কোয়েশ্চন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।